অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নোকিয়া নামের শহর কোন দেশেতে আছে? নোকিয়া নামের শহর আছে ফিনল্যান্ডে। আচ্ছা বলুন তো, কাদের ঘামাচি বেশি হয়, ছেলেদের নাকি মেয়েদের? ছেলেদের ঘামাচি বেশি হয়। ভারতে সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? ভারতে সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন রাজীব গান্ধী। দর্শক, আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন মরুভূমির আকার প্রায় চীন দেশের সমান? সাহারা মরুভূমির আকার প্রায় চীন দেশের সমান। ঠান্ডা নাকি গরম ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে? ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পড়াশোনা করে? কানাডা দেশের মানুষেরা সবথেকে বেশি পড়াশোনা করে। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি উপকার হবে? হাড় মজবুত হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে, শক্তি বাড়ে। কোন দুটি গ্যাস মিলে জল তৈরি হয়? হাইড্রোজেন ও অক্সিজেন এই দুটি গ্যাস মিলে জল তৈরি হয়। একটা ছেলের একটা মেয়ের থেকে কতক্ষণ বেশি ঘুমের দরকার হয়? একটা মেয়ের থেকে একটা ছেলের কমপক্ষে ত্রিশ মিনিট বেশি ঘুমের দরকার। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়েছিল?
টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয় চীন দেশেতে। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতের কোন রাজ্যতে আছে? চীনের প্রাচীরের মতো প্রাচীর আছে ভারতের রাজস্থানে। ভারতে একটা মানুষ কতদিন পর্যন্ত ভোট দিতে পারে? ভারতে ভোট দেবার কোনো বয়সসীমা নেই। পৃথিবীর সকল ভাষার জননী কোন ভাষাকে বলা হয়? পৃথিবীর সকল ভাষার জননী বলা হয় সংস্কৃত ভাষাকে। শ্রীলঙ্কা দেশের জাতীয় ফলের নাম কি? শ্রীলঙ্কা দেশের জাতীয় ফল হলো কাঁঠাল। জোঁককে কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? শরীরের কোথাও রক্ত জমে গেলে জোঁক সেই স্থানের রক্ত চুষে খেয়ে নেয়। গরমে আমাদের ঘামাচি হয় কেন? গরমকালে আমাদের ঘামগ্রন্থির নালীগুলি বন্ধ হয়ে গেলে ঘামের বিভিন্ন উপাদান চামড়ার বিভিন্ন স্তরে জমা হয়ে ঘামাচি তৈরি হয়। আচ্ছা বলুন তো, কেওয়াইসির ফুল ফর্ম কি? নো your customer অথবা নো your client. আচ্ছা, আপনি কি ভেবে দেখেছেন গান শুনলেই কেন আমাদের নাচতে ইচ্ছা করে? এমন বেশ কিছু গান আছে যেগুলি শুনলে আমাদের শরীরে বিশেষ কিছু হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শরীরকে উদ্দীপিত করে, যার জন্য আমাদের নাচতে ইচ্ছা করে। জোড়া শালিক দেখলেই কি সত্যিই দিন ভালো যায়? আসল কথা হলো, জোড়া শালিক দেখার সাথে দিন ভালো যাবার কোনো সম্পর্ক নেই। বিদেশি ছেলেরা কেন বয়সে বড় মেয়েদের বিয়ে করে?
আমাদের দেশে একটা অলিখিত নিয়ম আছে, বিয়ের ক্ষেত্রে ছেলেদের বয়স মেয়েদের থেকে বেশি হতে হবে। বিদেশে এরকম কোনো নিয়ম নেই, তাই তারা তাদের পছন্দ মতো যে কোনো বয়সী মেয়েদের বিয়ে করতে পারে।